আজকের এই উসমান হাদি চত্বরে জুমার খুতবার মাধ্যমে শরীফ ওসমান হাদি চত্বরের শুভ উদ্বোধন ঘোষণা করা হলো। এখন থেকে সরকারি বেসরকারি সকল ক্ষেত্রে এই চত্বরের নাম শাপলা চত্বর নয়, শহীদ শরীফ ওসমান হাদি চত্বর হিসেবে কে লিখতে হবে। এখন থেকে শাহবাগ চত্বরকে সমস্ত কাগজপত্র দপ্তর থেকে বিলুপ্ত করে মুছে দিয়ে শহীদ শরীফ ওসমান হাদি চত্বর হিসেবে এটাকে সব জায়গায় সংরক্ষণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শরীফ ভাইকে তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করেন, আমিন। এবং আমরা আরো একটা দাবি জানাচ্ছি, আমাদের শরীফ ওসমান হাদি ভাইকে যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নজরুল ইসলাম কবি নজরুল জাতীয় কবির সঙ্গে তার কবরটাও দেওয়া হয়, এই জন্য মসজিদ থেকে দাওয়াত দেওয়া হলো।